আসসালামু আলাইকুম, আমি মেরাজ আল মামুন। আমরা আজকে কথা বলবো leadership স্কিল নিয়ে। এই স্কিল কিভাবে আপনি আপনার ভিতরে ডেভেলপ করতে পারবেন এবং আপনি আপনার কর্মজীবন, ব্যক্তিগত জীবনে ব্যবহার করে আপনার leadership স্কিলের আত্মপ্রকাশ করতে পারবেন। আপনি কি জানেন leadership স্কিল কখনো জন্মগতভাবে তৈরি হয় না, বরং এটি হচ্ছে আপনার মাইন্ডসেট এবং আপনার ইচ্ছাশক্তির উপরে, আপনার লার্নিংয়ের উপরে এই স্কিল ডেভেলপ হয়। আজকে আমরা যে কয়েকটি leadership স্কিল সম্পর্কে বলবো, এই স্কিলগুলো যদি আপনি আপনার জীবনে অর্জন করতে পারেন তাহলে আপনার ভিতরে leadership গ্রোথ হবে, আপনি একজন ভালো Leader হবেন। আমি 4 থেকে 5টি leadership বই স্টাডি করে দেখেছি। এর মাঝে সবচেয়ে বেস্ট মনে হয়েছে leadership যে বইটা, সেটা হচ্ছে ব্রেন স্ট্র্যাচির লেখা একটি বই leadership. এই বইটা মূলত হচ্ছে আলেকজান্ডার the great তার জীবন কাহিনীর উপর ভিত্তি করে শেষে এখানে লেখক ব্রেন স্ট্রেসি 16 থেকে 17টি স্কিল, যেটা হচ্ছে একজন গুড লিডারের বৈশিষ্ট্য, সে আইডেন্টিফাই করেছে। তিনি আরও বলেছেন যে আমরা যে 7টি আমি মেজর পয়েন্ট আমি আলোচনা করব, মেজর স্কিল আলোচনা করব, সেটা ম্যান্ডেটরি। এছাড়া যেটা বাকিটুকু এই 7টা যদি জানা হয় তাহলে বাদ বাকিগুলা এই কাভার করবে। তো আমরা যদি সুযোগ হয় তাহলে আমরা আলেকজান্ডার the great তার জীবনীটা আমরা পড়ব, কারণ সে একজন গ্রেট Leader ছিল। আমি তার জীবনীটা পড়েছি, সেখান থেকে দেখেছি যে এই বইটার যে leadership এর স্কিল বলা আছে সেটা আলেকজান্ডার the গ্রেটের তার জীবনী থেকেই নেয়া, তার গুণগুলাকেই মেইনলি তুলে ধরা হয়েছে। এখনও মানুষজন তার গুণাবলীগুলোকে নিয়েই leadership স্কিল বলে থাকে। তো আমরা প্রথমেই বলি the role of a leader. সবসময় নিজেকে লিডারের রোল প্লে করতে হবে। আপনি একজন ভালো Leader, তার মানে আপনাকে লিড দিতে হবে, আপনাকে সবসময় সামনে থাকতে হবে, দলকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। A true leader inspired to achieve a common goal.
একজন ট্রু Leader সবসময় ইন্সপায়ার করে তার দলকে, তার সামনের দিকে কমন একটা গোল থাকতে হবে। এক টিমের গোল বিভিন্নটা থাকলে হবে না। আপনি যদি একজন গুড Leader হন তাহলে আপনাকে একটা টিম ওয়ার্ক করতে হবে। এবং leadership এর ডেফিনেশনে বলা আছে একজন leadership স্কিলটা এমন একটা স্কিল যেটা আপনি অন্যদেরকে ইন্সপায়ার করবে, গাইড করবে, ইনফ্লুয়েন্স করবে ফর কমন গোল। একজনের গোল একরকম, আরেকজনের গোল আরেক রকম, তাহলে কিন্তু কখনোই Successful Leader হওয়া যাবে না। এই জন্য Leader সবসময় লিড দিতে হবে। লিডাররা সবসময়, গুড Leader সবসময় Leader তৈরি করে, আর যারা Leader না তারা ফলোয়ার বাড়ায়। তো উদ্দেশ্য হচ্ছে এটাই যে আলেকজান্ডারের যে দ্য গ্রেটের যে leadership এর বৈশিষ্ট্য ছিল, সে কখনোই কোনো যুদ্ধে পরাজিত হয়নি। তার জীবনে সে 20 বছর বয়সে মিলিটারিতে একজন সোলজারের দায়িত্ব পান, সেখান থেকে সে কমান্ডার হয়। তার পরবর্তীতে সে 32 বছর জীবন, সে 32 বছর বেঁচে ছিল। তার এই 32 বছর জীবনে সে তার যে কর্মগুলো রেখে গিয়েছেন সেটা মানুষ এখনো মনে রাখে। অ্যারিস্টটলের ছাত্র ছিলেন আলেকজান্ডার। তো সে তার অ্যারিস্টটলের কাছ থেকে রাজনৈতিক, দার্শনিক এই সমস্ত শিক্ষাগুলো সে অর্জন করেন। পরবর্তীতে সে শিখেন যে Leader কখনো জন্মে না, Leader তৈরি হয়। তো সে সবসময় নিজে যুদ্ধ করার সময় সবার সময় সবার আগে থাকতেন, যে তার যে সোলজাররা ছিল তারা বিশ্বাস করতো যে Leader সবার আগে। মানে বিষয়টা হচ্ছে এরকম, তার সোলজারদেরকে বোঝাইতো যে আমি সবার আগে আছি, তোমরা আমার পিছনে আছো, যদি আমি মারা যাই তাহলে আমি আগে মারা যাব, তারপর তোমরা। তো সে যুদ্ধক্ষেত্রে সবসময় লিডারের ভূমিকা পালন করত, কমান্ডারের ভূমিকা পালন করতো, সোলজারের ভূমিকা পালন করতো এবং সবসময় সে তার টিমকে নিয়েই মুভ করত। তো এই জন্য ফার্স্ট পয়েন্টটা হচ্ছে the role of a leader. সবসময় Leader, গুড লিডাররা একজন লিডারের রোল ভূমিকাই পালন করে। যদি খেতে হয় একসাথে খায়, যদি কাজ করতে হয় একসাথে কাজ করে। তো এটা হচ্ছে গুড লিডারের মেইন পয়েন্ট। ভিশন, Leader must have a clear vision. যদি একটা ভিশন সেট করা যায় তাহলে আপনার ফিউচার পাথ ঠিক হয়ে গেল। সো আপনাকে ভিশন ওরিয়েন্টেড হইতে হবে। আপনি ভবিষ্যতে কি করবেন, কোনভাবে এগোবেন, এটার একটা দিক নির্দেশনা লাগবে। ইন the mean time আপনার প্ল্যানিং, এটার মধ্যে আপনার একটা প্ল্যানিং করতে হবে যে আপনি স্ট্র্যাটেজিক্যাল প্ল্যানিং, আপনার একটা গুড Leader সে ভিশন সেট করার পরে প্ল্যানিং সেট করে ফেলে। ইন্টিগ্রিটি হচ্ছে সততা এবং আত্মবিশ্বাসী থাকতে হবে। আপনি যখন অনেস্ট থাকবেন, আপনি যখন সৎ থাকবেন, তখন আপনার টিমের যে আপনার মেম্বাররা থাকবে তারা আপনাকে বিশ্বাস করবে, আপনার কথা বিশ্বাস করবে। সেজন্য আপনাকে যদি ইন্টিগ্রিটি হন তাহলে আপনাকে সততা এবং আত্মবিশ্বাসী তৈরি করবে। A leader who keeps the promise earn a respect. তো আপনি যখন কাউকে কমিটমেন্ট রাখবেন তখন আপনাকে রেসপেক্ট করবে। সো আপনার টিমের সবারই আপনার প্রতি একটা আলাদা রেসপেক্ট তৈরি হবে। সেই বিশ্বাস এবং বিশ্বাসটা আপনাকে অর্জন করতে হবে। এরপর হচ্ছে responsibility. Best leader take a full responsibility for a result. যারা গুড Leader তারা সবসময় তার টিমের রেসপন্সিবিলিটি নেয়, সেটা ভুল হলেও নেয়, সঠিক হলেও নেয়। কারণ সে হচ্ছে সবসময় ডিসিশন, ইনস্ট্যান্ট ডিসিশন দিতে পারে। সে সবসময় তার টিমকে গুড পথ দেখাবে, গুড আপনার দিক নির্দেশনা দিবে, তখন আপনার টিম আপনার মতো চলবে। আমাদের যে পয়েন্ট আছে সেটা হচ্ছে self discipline. Leader manage their time, emotion and energy wisely. তো নর্মালি লিডাররা তাদের টাইম এবং ইমোশন এগুলো হচ্ছে ওয়াইজলি মেনটেন করার চেষ্টা করে। কারণ হচ্ছে যে আপনি যখন সেলফ ডিসিপ্লিন হবেন তখন আপনার টিমের লোকজনও আপনাকে ফলো করবে, টাইমকে ম্যানেজ করবেন এবং আপনি সুন্দরভাবে লিড দেবেন। সেটা হচ্ছে আপনার টিম লিডাররা সেটাকে ফলো করবে। আপনি একটা সুন্দর টিমের মধ্যে একটা ডিসিপ্লিন তৈরি করতে পারবেন। তারপর যে পয়েন্টটা হচ্ছে যে continuous learning. A great leader is a life long learner. তো আপনাকে বুঝতে হবে যে একজন Leader হতে গেলে আপনাকে লার্নিং, কন্টিনিউয়াস লার্নিংয়ের মধ্যে থাকতে হবে। আলেকজান্ডার যে history on the base of এই বইটা লেখা হয়েছে, সেখানে বলা আছে যে আলেকজান্ডার সে যখন কোনো যুদ্ধে যেত তখন তার হচ্ছে ফিলোসোফার এবং হচ্ছে যারা সিদ্ধান্ত নিত এই ধরনের জ্ঞানী ব্যক্তিদেরকে সাথে নিয়ে যেতেন এবং যদি কোনো সিদ্ধান্তের প্রয়োজন হতেন তখন তিনি তাদের কাছ থেকে সিদ্ধান্ত নিতেন এবং তিনি শিখতেন। তো আলেকজান্ডার কখনোই তার টিমের লোকজনকে রেখে সে খাওয়া দাওয়া করেনি, সে কখনো কোথাও টিমকে আগে পাঠিয়ে পিছনে সে থাকেনি, সে সবসময় টিমের আগে নেতৃত্ব দিত। তো আলেকজান্ডার মূলত হচ্ছে সে তার জীবনে কখনোই সে পরাজয় হয়নি, এটাই তার ইতিহাস। সে 32 বছর বেঁচে ছিলেন, তার 32 বছর জীবনে সে যা রেখে গেছেন সেটাই বর্তমানে আসলে গ্রেট লিডারের একটি উদাহরণ। আমাদের এই স্কিলগুলা হচ্ছে আমাদের মেন স্কিল। এছাড়াও এডিশনালি একজন লিডারের থাকতে হবে কারেজ, সাহসিকতা থাকতে হবে, সেলফ মোটিভেটেড থাকতে হবে, সে নিজেকে মোটিভেট করতে হবে এবং তার দলকে সে মোটিভেটেড করবে। যখন লিডার মোটিভেট থাকবে তখন তার টিমও মোটিভেট হবে। লিসেনার হতে হবে, এ লিডার সবসময় সে শুনবে। তারপর হচ্ছে প্রবলেম সলভিং, যে কোনো প্রবলেম আসে সে প্রবলেমগুলো সলভ করতে হবে। তারপর হচ্ছে টিম ওয়ার্ক করতে হবে। তো এই ছিল আমাদের ব্রেন ট্রেসের যে leadership বই আছে সে বইটার মূল সামারি। এবং সামারিতে সে শুরুতেই বলেছে যে এই বইটা বেসিস অন the আলেকজান্ডারের হিস্টোরির উপরে লেখা। তারপরে আপনি যদি বর্তমান কোনো লিডারের স্টোরি পড়তে চান তাহলে আপনি সত্যায় নাদেলা, যে হচ্ছে সিইও অফ the Microsoft, তার বইটি পড়তে পারেন এবং তার জীবনী পড়তে পারেন। সে হচ্ছে একজন গুড লিডার, তিনি হচ্ছে মাইক্রোসফটের একটা ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছেন। Thank you for watching the video. Please subscribe my channel.